আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আলিফ মোটরসে নতুন নতুন শিপমেন্টে এবং নতুন নতুন বাইক চলে আসছে। সো এখন আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আর ওয়ান ফাইভ এম এর, যেটা হচ্ছে কার্বন ব্ল্যাক ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট এবং এই মডেলটা অ্যাভেলেবল হয়ে গেছে। পাশাপাশি আমরা কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর যেটা হচ্ছে টোয়েন্টি ফোরের গ্রাফিক্স ছিল এবং টোয়েন্টি ফাইভের যে নিউ গ্রাফিক্স পাশাপাশি দেখতে পাচ্ছি। এবং ইন্দোনেশিয়ান যে আর ওয়ান ফাইভ এমটা রয়েছে এই বাইকটার আলিফ মোটরসের আস্কিং প্রাইসটা ছিল সাত লক্ষ দশ হাজার টাকা। অ্যান্ড এখানে আমরা কিন্তু ভি ফোরের দুইটা মডেলই দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ছয় লাখ বিশ এবং ছয় লাখ দশ হাজার টাকা। পাশাপাশি আমরা এখানে কিন্তু গ্রাফিক্সের ভেরিয়েশনটা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ম্যাট, একটা হচ্ছে গ্লসি। অ্যান্ড পাশাপাশি আমরা হোয়াইট কালারটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের ইন্ডিয়ান ভেরিয়েন্ট পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টাকা রয়েছে। আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা Indian variant and version three রয়েছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং। অ্যান্ড এখানে কিন্তু আমরা ইন্ডিয়ান ভেরিয়েন্টটা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আর ওয়ান ফাইভ এম এর কার্বন ব্ল্যাক অ্যান্ড এটাও dual channel A B S, quick shifter, traction control, T F T meter, all feature রয়েছে। সেটার প্রাইস রেখেছে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। অ্যান্ড এরপরে আমরা এমটি ফিফটিন দেখতে পাচ্ছি ইন্ডিয়ান ভেরিয়েন্টের ভার্সন টু বিএস সেভেন, যার প্রাইস রাখা হচ্ছে মাত্র পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা। অ্যান্ড এমটি ফিফটিন কিন্তু আমরা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টও দেখতে পাচ্ছি, যেটার প্রাইস রেখেছে alifmotors পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। অ্যান্ড xsr দেখতে পাচ্ছি, xsr এর নিউ যে ব্রাউন কালার বা কপি কালারটা রয়েছে, এটার প্রাইস রেখেছে মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সো এখানে কিন্তু এই বাইকগুলি ছাড়াও আরও প্রচুর বাইক রয়েছে। তো আপনাদের আসলে কোন বাইকটা প্রয়োজন কমেন্টস করে জানাবেন এবং আপনারা কোন বাইক সম্পর্কে জানতে চান সরাসরি যদি বাইকগুলি দেখতে চান সেক্ষেত্রে আপনারা ভিজিট করতে পারেন alifmotors। আর আলিফ মোটরসের লোকেশন হচ্ছে মগবাজার মোড়, সোনালী ব্যাংক কাজী অফিসের ঠিক পাশেই কিন্তু alifmotors অবস্থিত। আর ক্যাপশনে আপনাদেরকে নাম্বার দেওয়া হলো, যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ।